আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আব্দুল্লাহ এস স্টিল নিয়ে এলো একটি বুদ্ধ বিহারী মন্দির, পার্বত্য এলাকা রাঙ্গামাটি। রাঙ্গামাটি এই কাজটি করেছে আব্দুল্লাহ এস স্টিল। কিন্তু চারতলার উপরে এই কাজটি আমরা করে দিয়েছি লোহার অ্যাঙ্গেল দিয়ে। দেখতেই পারছেন লোহার অ্যাঙ্গেলগুলো আমরা চৌচালা ডিজাইন এই কাজটি করেছি, যেহেতু পাহাড়ি অঞ্চল, খুব ব্যাকওয়ার্ড জায়গা রাঙ্গামাটি, পার্বত্য জেলা রাঙ্গামাটিতে এই কাজটি করেছে আব্দুল্লাহ এস স্টিল। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন। এবং আরেকটি বিষয় হচ্ছে, এই ঘরের সম্পূর্ণ চালে এবং সাইড ওয়াল যেটাকে বলা হয়, বেড়া যেটাকে বলা হয়, সেখানে কিন্তু আমরা প্লাস্টিকের ফাইবার টিন ব্যবহার করেছি। আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিন্ন রকম এই কাজটি করেছে Abdullah S steel. Abdullah S steel এখন সারা বাংলাদেশে কম বেশি কাজ করে যাচ্ছে। অবশ্যই যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনি ঘরে আগে ভালো করে ভিডিওটা দেখে আপনার যে ঘরটা আছে সেটা কলম বা অন্য কিছু দিয়ে ড্রয়িং করা থাকলে লেখে মাপগুলা কীভাবে কত ফিট কোন দিকে আছে সবগুলা, তারপরে কি ডিজাইন দিবেন এবং কি টিন লাগাবেন এবং আপনার লোকেশন কোন জায়গা ঘরের, সেগুলো আগে আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে পাঠিয়ে দিবেন। তারপর আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের কাছে অসংখ্য ফোন আসে ভাই, অনেকে এমনিতে ফোন দেয়, অনেকে যাচাই করার জন্য ফোন দেয়, এভাবে প্রচুর ফোন আসে। কিন্তু আমরা কাজ করি, যেগুলো কাজ করে থাকি দুই তিনটা কাজ করলে মনে হয় 200 ফোন থেকে 300 ফোন আসে। এজন্য আমি বলছি কেউ আমাদেরকে অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। মূল ভিডিওতে চলে যাই। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে প্লাস্টিক টিন দিয়ে যে চাল এবং সাইড ওয়াল বেড়াগুলো আমরা টিন ব্যবহার করছি, এখন কীরকম দেখা যায় এই ভিডিওটা আমাদের ভিতর থেকে নেওয়া। দেখতেই পাচ্ছেন সব জায়গাতে আমরা প্লাস্টিক টিন ব্যবহার করেছি। আর এই প্লাস্টিক টিনগুলোও কিন্তু অনেক সুন্দর, এটি কিন্তু ডিজাইন করা টিন প্লাস্টিক। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে চালের উপরে নিয়ে যাব, আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন। এবং যারা আমাদের ভিডিওগুলো সবসময় দেখে থাকেন এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন এই যে বুদ্ধ বিহারী মন্দির কেমন হয়েছে। অনেকেই বলতে পারেন ভাই আপনি মুসলমান হয়ে বুদ্ধ ভিখারি মন্দিরের কাজ কেন করলেন? অবশ্যই যার যার ধর্ম যার যার কাছে, আমরা এই কাজটি করে দিয়েছি ওদেরকে টাকার বিনিময়ে, এমনিতে করে দেই নাই। হিন্দু বৌদ্ধ সবারই কাজ আমি করে দেই, এতে কোনো ভেদাভেদ নাই। আপনারা জানেন আব্দুল্লাহ এস স্টিল সারা বাংলাদেশে যে লোহার কাজগুলো করে থাকে, এর মধ্যে এই কাজটা একটু ভিন্ন। রাঙামাটি যে দাদা আমাদেরকে যে কাজটি দিয়েছে, উনি অনেক ভালো মানুষ। বৌদ্ধ ধর্মের হলেও অনেক ভালো মানুষ আছে। সব ধর্মেতে খারাপ এবং ভালো মানুষ আছে, সেটা কিন্তু তাদের সাথে চলাফেরা বা ব্যবহার কথাবার্তার সাথে কিন্তু এটা তাদের আচরণ কীরকম আপনি চলাফেরা করলে বলতে পারেন এবং বুঝতে পারেন। কিন্তু আমার মিস্ত্রিগুলো ওনার কাজটি করে দিয়েছে। আমার যে মিস্ত্রিগুলো আছে ওরা কিন্তু দাদার অনেক প্রশংসা করেছে। কেতে আপনারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়ে প্লাস্টিকের টিন, হোটেল, রিসর্ট, দোকান, মার্কেট, বাসাবাড়ি ইত্যাদি সকল জায়গায় কিন্তু প্লাস্টিক টিন এখন ব্যবহার করার যোগ্য। প্লাস্টিক কিন্তু রঙিন টিনও পাওয়া যায়, আপনারা জানেন কি জানি না। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাঙামাটি পার্বত্য এলাকা, আব্দুল্লাহ।